ক্রিকেটার না থাকলে ক্রিকেট না থাকলে সমর্থক না থাকলে আমার ক্রিকেটার ওখানটায় গিয়ে ঝুঁকির মধ্যে পড়লে মৃত্যু ফাঁদে পড়লে এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন আপনাদের কোনো অস্তিত্ব থাকবে ভাই আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াস আজিম ভিন্ন ধর্ম মতদর্শক যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ঠান্ডা বাড়ছে কমছে এবং এই ঠান্ডায় ময়শ্চার ধরে রাখার জন্য লিলি হুইপসিয়া বডি ওয়াশ আপনার বেস্ট অপশন হতে পারে বাংলাদেশ দলের বেস্ট অপশন নিয়ে ঠিক একইভাবে যদি আলোচনা করি আপনারা সবাই জানেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে মুস্তাফিজকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেটা রিপার্কেশন এমনভাবে হয়েছে এমনভাবে হবে যেটা ইন্ডিয়ান মিডিয়া যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কেউ আসলে সেভাবে ভাবে নাই কিন্তু এন্ড অফ দ্য ডে গতকাল রাত দশটার পর পর যেই ঘটনাটা ঘটেছে আমার কাছে মনে হয় আমাদের ডিগনিটি আমাদের সম্মান আমাদের নিজেদের কালচার এবং আমাদের ক্রিকেট কে কভার করার জন্য দ্যাট স্টেটসম্যানস ওয়ার্স ফ্যারি মাচ ইম্পর্ট্যান্ট আইন উপদেশটা আসিফ নজরুল সাহ যে কথাটা বলেছেন যে গোলামীর দিন শেষ আইসিসি অনেক বড় মাতবড় হতে পারে বাংলাদেশের একজন ক্রিকেটারকে যেই দেশের ক্রিকেট বোর্ড না খেলানোর জন্য সেই দেশের ওই ফ্র্যাঞ্চাইজি লিগের কলকাতা নাইট রাইডার্সকে বাধ্য করে সেই দেশ বাংলাদেশের পনেরো জন ক্রিকেটারের বাইশ জন কোচিং স্টাফের সমর্থকদের সাংবাদিকদের ক্রিকেট বোর্ডের ডিরেক্টর যারা রয়েছেন তাদের নিরাপত্তা কি করে দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি আপনাদের বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যাজ রিটেন টু দা আইসিসি অর অলমোস্ট

সেই মিটিং শেষ হয়েছে অলমোস্ট রাত একটার কাছাকাছি সময়ে এবং সেখানটায় যে সিদ্ধান্ত হয়েছে তাতে প্রথম সিদ্ধান্ত যেটা বাংলাদেশ আইসিসির কাছে অলমোস্ট আমি যখন এই কন্টেন্টটা করছি আলোচনাটা যখন করছি লিখে ফেলেছে অর দে আর টু রাইট বাংলাদেশ ইজ নট টু প্লে দে আর ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন ইন্ডিয়া যেহেতু হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে সো হাইব্রিড মডেলে পাকিস্তান যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলে অন্য দেশ দেশগুলো ইভেন ইন্ডিয়া ইন্ডিয়া ইভেন ইন্ডিয়া তারা এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে ইন্ডিয়া যদি তার পাকিস্তানের বিপক্ষের ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে খেলে তাহলে বাংলাদেশ কেন যাদের নিরাপত্তা নিয়ে ইন্ডিয়ান সিকিউরিটি ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এনশিওর করতে পারে না তারা কেন তাদের ম্যাচেস গুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে না ভেরি লজিক্যাল পয়েন্ট বাংলাদেশের কোন সমস্যার জায়গা এখানটায় নেই ইভেন আইসিসির কোন সমস্যার জায়গা এখানটায় নেই তাদের সমস্যার কারণে আমি আমার ক্রিকেটারকে জন শত শত বাঙালি যারা সমর্থক বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছে তাদেরকে আমি ভারতে পাঠিয়ে দেবো সম্ভব এটা এটা কোনোভাবেই সম্ভব না বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিসিআই রিকোয়েস্ট করেছিল যে তারা মোস্তাফিজের মতো ক্রিকেটারদেরকে আইসিসি নিলামে তুলতে চায় তাদের এনওসি এর ব্যাপারটা কি রিকোয়েস্ট করেছিল রিকোয়েস্ট করে লেটার দিয়েছিল সেই বিসিসিআই যখন ওই একই টুর্নামেন্টে বিসিসিআই রিকোয়েস্ট लेके বাংলাদেশ ক্রিকেট বোর্ড এলাউড देयर প্লেয়ারস যে ঠিক আছে তোমরা অকশনে উঠতে পারো তোমাদের নাম রেজিস্টার করতে পারো তাদেরকে যখন দল পাওয়ার পর বাদ দিয়ে দিল বিসিসিআই দে ডিডন্ট টেল ইভেন টু বিसीबी বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তার একটা মেইল পর্যন্ত করেন একটা ফোন পর্যন্ত করেন একটা টেক্সট পর্যন্ত আসে না তারা কিভাবে পাকিস্তান যদি বাধ্য করতে পারে তাদের বাইরে খেলার জন্য। ইন্ডিয়ান গভর্নমেন্ট তো অনেকটা পাকিস্তানের সাথে বিসিবি এবং বাংলাদেশকে তুলনা করছে কম্পেয়ার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে এটা ব্যাক দেখানোর সময় যে বাংলাদেশের ম্যাচ গুলো ইন্ডিয়া হবে না গতকাল আরো একটা বড় স্টেটমেন্ট এসেছে যেটা জন্য আমি সারাটা দিন চিলিয়েছি এবং এন্ড অফ দ্য ডে আমার কাছে মনে হয় দ্যাট ওয়াজ ম্যাসিভ স্টেটমেন্ট ফ্রম দ্য গভর্নমেন্ট তথ্য সম্প্রচার মন্ত্রণালয় আমাদের অনেকেই রয়েছেন যারা আসলে আইপিএল খেলাগুলো দেখে অনেকগুলো চ্যানেলস এগুলোর সাথে ইনভলভ কেউ কেউ অনলাইনে কেউ কেউ টেলিভিশনে এটার সাথে ইনভলভ তাদের প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলছি বাংলাদেশেই আপনারা ব্যবসাটা করেন বাংলাদেশের মানুষই আপনাদের ভিউয়ারশিপ ক্রিয়েট করে বাংলাদেশের মানুষের ক্রিকেটের ইজ্জত যারা দেয় না তাদের খেলা দেখানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ না তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সাহেব দুই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে। আসিফ মাহমুদ সজিব ভাইয়া চলে যাবার পরে ক্রীড়া উপদেষ্টা দায়িত্ব তিনি রয়েছেন স্পষ্ট করে বলেছেন যে হি উইল রিকোয়েস্ট টু দ্য ইনফরমেশন মিনিস্ট্রি নট টু টেলিকাস আইপিএল ম্যাচেস ইন বাংলাদেশ দ্য আপকামিং সিজন আমার কাছে মনে হয় গতকালকে ব্যাকবোন দেখানোর যে জায়গাটা ছিল সেই জায়গায় বাংলাদেশ গবর্nment কাজটা করেছে বাট বিসিবি রোল নিয়ে অনেক প্রশ্ন রয়েছে দিস আর নট মাই ওয়ার্ডস নট মাই সেন্টেন্সেস নট মাই রিসার্চ ডেইলি রিপোর্ট করেছে ডেইলি স্টারকে উদ্ধৃত করে অনেক রিপোর্ট করেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা নাম প্রকাশ করতে চান না তিনি জানিয়েছেন কি জানেন তিনি জানিয়েছেন যে বাংলাদেশের ম্যাচেরগুলো এই মুহূর্তে वेरी ডিফিকাল ফর আইসিসি এন্ড বিসিসিআই টু ট্রান্সফার টু শ্রীলঙ্কা এটা কোন ধরনের কথা ভাই আপনি বলার কে আপনি বলার কেউ না আপনি এটা বলবেন যেভাবে হোক বাংলাদেশের ম্যাচ সরাতে হবে নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বেসিবিদ ভারতীয় ক্রিকেট বোর্ডের কি কি সমস্যা সমস্যা সেই ডিগনিটি নিয়ে ডিল করতে হবে আপনি আপনার সমস্যা ডিল করবেন সেই চিন্তা না করে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন যে এই মুহূর্তে এটা ভেরি টাফ এই মুহূর্তে এটা ভেরি টাফ হয়ে গেলে এটা তাদের সমস্যা তারা সলভ করবে নট কিউ ইউ আর নট রেসপন্সিবল ফর দ্যাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এরকম একটা স্ট্যান্স নেয় এরকম যখন ডিরেক্টরদের একজন এইরকম কথাবার্তা বলে তার মানে বোর্ডের মধ্যে এই কথাগুলো চলে এটা ভেরি আনফর্চুনেট ভেরি আনফর্চুনেট বাংলাদেশ ক্রিকেট বোর্ড করা প্রতিক্রিয়া দেখাতে গিয়েও কেমন যেন ডিফেন্সিভ হইতে চলে যায় দিস ইজ অলসো ভেরি আনফর্চুনেট ক্রিকেটার না থাকলে ক্রিকেট না থাকলে সমর্থক না থাকলে আমার ক্রিকেটাররা ওখানটায় গিয়ে ঝুকির মধ্যে পড়লে মৃত্যু ফাঁদে পড়লে এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন আপনাদের কোন অস্তিত্ব থাকবে ভাই আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না প্রতি রিফ্রেশে কলকাতা নাইট রাইডার্স এর ফ্যান ফলোয়ার কমে যাচ্ছে তাদের সোশ্যাল হ্যান্ডেলে কলকাতা নাইট রাইডার্স কি কামটা করেছে দেখুন যখন এই ডিসিশনটা বিসিসিআই তাদেরকে জানিয়ে দিল উইদিন সাম মিনিটস মুস্তাফিজের সকল পোস্ট ছড়িয়ে দিয়েছে মুস্তাফিজের পোস্টগুলো কি আপনাদের পেজকে নাপাক করছিল সকল বাঙালির উচিত বাংলাদেশি সাপোর্টারদের উচিত ক্রিকেট প্রেমীদের উচিত কলকাতা নাইট এর সকল সোশ্যাল হ্যান্ডেল রাইট নাও এখন থেকে আনফলো করা এটা ছাড়া কোনো সমাধান না এগেইন আই এম গিভিং মাই ফুল থ্যাঙ্কস সাপোর্ট টু দ্য গভর্নমেন্ট যে স্ট্যান্সটা নেওয়া হয়েছে ফ্রম দ্য স্পোর্টস মিনিস্ট্রি আসিফ নজরুল স্যার একদমই নতুন এই মিনিস্ট্রিতে বাট এই গার্ডস শো করার সময়টা এখনই ছিল গোলামির দিন শেষ গার্ডস উঁচু করতে হবে গাছ দেখাতে হবে ব্যাকবোন নিয়ে দাঁড়াতে হবে এবং সেটাই হবে আমাদের প্রতিবাদ সবাই ভালো থাকবে গ্রেট কেয়ার